আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখানে আছে 150 টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে 30% লাভ হবে। অপশনে আছে 150, 145, 195 আর 200। তো বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এরকম নিয়মের প্রশ্ন এসে থাকে প্রত্যেকটি চাকরির পরীক্ষায়। তো মনোযোগ সহকারে আমরা একটু দেখব, আমরা এটি ঐকিক নিয়মে সমাধান করব। তো এখানে আবার একটু পড়ি, 150 টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে, অর্থাৎ একটি জিনিস কেনা হয়েছে 150 টাকা দিয়ে, প্রশ্ন করেছে কত টাকা দিয়ে বিক্রি করলে 30% লাভ হবে। তার মানে আমার এখানে উত্তর চাওয়া হয়েছে বিক্রয় মূল্য। তো আমরা এই যে 30% এখান থেকে বিক্রয় মূল্যটা একটু বের করে নিব। 30% লাভে বিক্রয় মূল্য, 30% লাভে বিক্রয় মূল্য, 30% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 30 টাকা মানে হলো 130 টাকা। তাহলে আমি এখানে একটি বিক্রয় মূল্য পেয়ে গেলাম। এই যে 30% লাভের কথা বলেছিল, এই 30% লাভে বিক্রয় মূল্য 130 টাকা। তো আমরা ঐকিক নিয়মে সাজাবো যে বিক্রয় মূল্য 130 টাকা, আমি লিখব ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 130 টাকা, সেটি লিখব। ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, জায়গা অল্প এই জন্য লিখলাম না, আর বিক্রয় মূল্য 130 টাকা। তো আসি, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 130 ভাগ 100। অনেকে প্রশ্ন করবে বা বুঝতে পারবে না যে এই 130-এর নিচে 100 কেন গেল। ঐকিক নিয়মের নিয়ম হলো যদি কম হয় ভাগ হয়, যদি বেশি হয় তাহলে গুণ হয়। একটু খেয়াল করি, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 130 টাকা। ক্রয় মূল্য যদি 1 টাকা হয় বিক্রয় মূল্য অবশ্যই অবশ্যই 130 থেকে কম হবে, কম হলে ভাগ হয়, এর জন্য ভাগ করলাম। তো আমরা এখানে প্রশ্ন দেখি 150 টাকায় একটি জিনিস ক্রয় করে, তার মানে 150 কিন্তু ক্রয় মূল্য, তাই লিখব 150 ক্রয় মূল্য 150 টাকা হলে বিক্রয় মূল্য কত সেটা লিখব। তো অবশ্যই যখন ক্রয় মূল্য 150 টাকা হবে তখন এর থেকে কিন্তু বিক্রয় মূল্য বেশি হবে। একটু বলি, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য এটা, ক্রয় মূল্য 150 টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে। তো বেশি হলে গুণ, গুণ হলে অবশ্যই উপরে যেটা আছে তার সাথে গুণ হয় লবের সাথে, এই যে 100। এখন এটি কাটাকাটি করব, কাটাকাটি করে আমরা সমাধানে চলে আসবো, যেটি আসবে সেটি উত্তর। তো এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এই 10 দিয়ে আমি 5 কাটি দেখি, 5 দুগুণ 10, আমি 5 দিয়ে কাটবো, এখানে থাকে 2 আর এখানে থাকে 3। এখন 2 দিয়ে 130টা কাটবো, 6 দুগুণ 12 থাকে 1, 5 দুগুণ 10, 65। তার মানে 2 দিয়ে 130টা কাটলে 65। এখন 3 দিয়ে 65টা গুণ করব, 3 পাঁচা 15 5, হাতে 1, 3 6 18 1 19। দেখেন তো অপশনে আছে কিনা এটি 195, আমার অপশন গ, এটি হলো উত্তর। তো ভিউয়ার্স, এভাবে প্রত্যেকটি গণিতের সমস্যার সমাধান পেতে অবশ্যই অবশ্যই Sabbir academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Sabbir academy র সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।